প্রতি বছর আমাদের যে প্লেসে পিপলে যায় গঙ্গাসাগর এবং তোমরা একটা দু তিন দিনের জন্য পিকেশিরা পিকেশিরা কীভাবে আছে তোমরা তো পাঁচ তারিখে যাও পাঁচ তারিখটা ওখানে থাকো সকালে বেরিয়ে যাও পিকেশিটা তো পাঁচ তারিখে নিয়ে যান বেড়া যাবে পাঁচ তারিখটা চলে যাবে সকালে বেরিয়ে থাকা টাকা খাওয়া দাওয়ার ব্যবস্থা সব করবেন গাইডেন্স যেরকম প্রতিবার হয় তারপরে ছটায় কি আমি যাবো মামার প্রোগ্রামটা পাবে সপ্তাহে তো তোমাদের থেকে যেতে হবে সাতটায় কি আমি চলে আসবো কিন্তু তোমরা সাতটায়কে স্টে করে আটটা একে সকালে বেরিয়ে কারণ প্রতি বছরই তোমাদের যাওয়া হয় বাবা সকল বেলা করে তোমরা বেলাটাও কভার করতে পারো

হ্যাপি নিউ ইয়ার জানাচ্ছি আপনারা সকলে ভালো থাকুন সুস্থ থাকুন সুন্দর থাকুন হ্যাপি নিউ ইয়ার এর প্রোগ্রাম এখন থেকেই আমরা অ্যানাউন্স করেছি ফার্স্ট জানুয়ারিতে ছুটির দিন কিন্তু ওই দিন আবার আমাদের ফাউন্ডেশন ডেও দলের আমি দলের কথা কখনো এখানে বলি না কিন্তু যেহেতু আমরা বলি মা মাটি মানুষের সপ্তাহ ওই দিবসটা আমরা মামাকি মানুষ দিবস ফলো করি পয়লা জানুয়ারি এবং ছাব্বিশ পূর্ণ সাতাশে পা দিচ্ছে ওই দিন ব্লাড ডোনেশন পরে আমাদের ছেলে মেয়েরা অনেক সাধারণ মানুষ প্রায় লক্ষাধিক ব্লাড গুগল ব্লাড কালেক্টেড হয় যেটা থেকে অনেক অসহায় মানুষ বা অ্যাক্সিডেন্টাল কেস বা অন্যান্য কেস তারা সহযোগিতে পারে কারণ গরম সময় যখন রক্ত পাওয়া যায় না তখন পুলিশের থেকেও ব্লাড ডোনেশন ক্যাম্প করা হয় এগুলো আমরা জানি সুতরাং ওই দিনটা আমরা মামাটি মানুষকে ডেডিকেট করব আর পয়লা জানুয়ারি যেহেতু ইংলিশ ইয়ারে ক্যালেন্ডার ইয়ারে পয়লা জানুয়ারি ওই দিকে ছুটি আছে কিন্তু সেই আপনাদের আগাম সবাইকে শুভকামনা এবং

আমি আমি খেতে যাব সন্দেশকারী একটা পাবলিক ডিস্ট্রিবিউশনের প্রোগ্রাম দিয়েছিলাম কারণ রিলেকশনের আগে আমাকে অনেকে জিজ্ঞেস করেছিল আপনি আমি আমি যাব পরে যাবো সেই জন্যই আগামী তিরিশ তারিখ বেলা একটা আমার অফিসের প্রোগ্রাম থাকবে